বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ও শিক্ষা উপবৃত্তি গর্ভকালীন ভাতার সর্বশেষ আপডেট। একটু ভাবুন তো, আজ সকাল থেকে আপনি বারবার মোবাইল হাতে নিচ্ছেন, নগদ খুলছেন, বিকাশ চেক করছেন, ব্যাংক অ্যাকাউন্ট দেখছেন, কিন্তু বারবার একই ফল, টাকা আসেনি। মনের ভেতর তখন হাজার প্রশ্ন, আজ তো শুক্রবার, কাল শনিবার, দুই দিন সরকারি ছুটির দিন, তাহলে কি ভাতার টাকা আসবে না? নাকি আবার পিছিয়ে গেল? নাকি কারো কারো আসবে, কারো আসবে না? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের এই দুশ্চিন্তা দূর করার জন্যই। আজ আমি আপনাদের সামনে এই বিষয়টি বাস্তব নিয়ম অনুযায়ী পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ছুটির দিনে ভাতা আসে কি না, কারা পেতে পারেন, কারা পাবেন না, আর না পেলে কবে পাওয়ার সম্ভাবনা বেশি। তাই অনুরোধ, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারবেন। প্রথমে একটি বিষয় পরিষ্কার করা দরকার। বাংলাদেশ শুক্র ও শনি সরকারি ছুটির দিন। এই দুই দিন সমাজসেবা অফিস, উপজেলা অফিস, শিক্ষা অফিস, ট্রেজারি অফিস সব কিছু বন্ধ থাকে। এখন প্রশ্ন হচ্ছে, অফিস বন্ধ থাকলে কি ভাতার টাকা আসা বন্ধ থাকবে? উত্তর এত সহজ না। এখানেই মানুষ সবচেয়ে বেশি ভুল বুঝে। ভাতা কিন্তু সরাসরি অফিস থেকে হাতে হাতে দেওয়া হয় না। ভাতার ধাপগুলো হলো, অফিস চলাকালীন দিনে ভাতা অনুমোদন হয়, টাকা রিলিজ করা হয়, এরপর ব্যাংক, মোবাইল অ্যাকাউন্ট সিস্টেমে আপলোড হয়। এই রিলিজ ও আপলোডের কাজ শুধু কর্মদিবসে হয়, ছুটির দিনে নতুন করে এই কাজ করা হয় না। কিন্তু একবার যদি টাকা সিস্টেমে ঢুকে যায়, তাহলে সেটা শুক্র, শনি, এমনকি রাতেও অ্যাকাউন্টে ঢুকতে পারে। এই বিষয়টা মাথায় রাখুন। এখন আসি বয়স্ক ভাতার কথায়। বয়স্ক ভাতা সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে ব্যাংক বা মোবাইল ব্যাংকিংয়ে দেওয়া হয়। দুটি অবস্থা হতে পারে। অবস্থা এক, আপনার ভাতার টাকা আগেই রিলিজ হয়েছে, এক্ষেত্রে শুক্র ও শনিবারেও আপনার টাকা অ্যাকাউন্টে আসতে পারে। অবস্থা দুই, আপনার ভাতার ফাইল এখনও অফিসে প্রসেসিংয়ে রয়েছে, তাহলে ছুটির দিনে আসবে না। ছুটির পরের কার্যদিবসে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তাই আজ না এলে আতঙ্কিত হওয়ার কোনো কিছু নেই। কাল ছুটি শেষ হলে অফিস চলাকালীন সময়ে আপনার কাছে আসতে পারে। বিধবা ভাতা নিয়েও একই নিয়ম। অনেকে ভাতা পাবেন ছুটির দিনে। ছুটি মানে বিধবা ভাতা বন্ধ এরকম কিছু নয়, এটা সম্পূর্ণ ভুল ধারণা। যাদের টাকা আগে থেকেই রিলিজ হয়ে গেছে সিস্টেমে, তারা ছুটির দিনেও ভাতা পাবে। আর যাদের টাকা নতুন করে ছাড়া লাগবে বা সিস্টেমে দেওয়া হয়নি, তারা ছুটির দিনে ভাতা পাবে না। তাই সর্বশেষ বলা যায়, ভাতার কার্যক্রম বন্ধ হয়নি, ছুটির কারণে সাময়িকভাবে কার্যক্রম স্থগিত রয়েছে। প্রতিবন্ধী ভাতা নিয়ে অনেক ভয় কাজ করে। সোজা কথা, প্রতিবন্ধী ভাতা চালু রয়েছে, কিন্তু যাচাই বাছাই কঠোর। যদি প্রতিবন্ধী সনদ ঠিক থাকে, এনআইডি ঠিক থাকে, অ্যাকাউন্ট ঠিক থাকে, টাকা আগেই রিলিজ হয়ে থাকে, তাহলে ছুটির দিনেও আসতে পারে। আর যদি কখনো অফিসে অনুমোদন অনুমোদনে থাকে, তাহলে ছুটির পরে এই টাকা আসবে। শিক্ষা উপবৃত্তি একটু আলাদা, কারণ এখানে যুক্ত থাকে স্কুল, কলেজ, শিক্ষা অফিস। ছুটির দিনে ভেরিফিকেশন হয় না, নতুন অনুমোদন হয় না। তবে যারা আগের ফাইনাল লিস্টে আছে, যাদের টাকা পাঠানো প্রস্তুত, তাদের ক্ষেত্রে ছুটির দিনেও টাকা আসতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সতর্কতা, এই সময় কিছু মানুষ সুযোগ নেয়, ভাতা এনে দেবে, টাকা ঢুকতে পারে, আমার লোক আছে, এরকম কিছু কথা বলে কিছু টাকা দাবি করে এবং টাকা আদায় করে নেয়। সাবধান থাকবেন এরকম লোক থেকে। যারা এরকম টাকা আদায় করতে চায় তারা সম্পূর্ণ স্ক্যামার। স্ক্যামার থেকে সবসময় সাবধান থাকবেন। মনে রাখবেন, সরকারি ভাতা কাউকে টাকা দিয়ে পাওয়া যায় না। সরকার ফোনে ওটিপি চায় না, পিন নাম্বার কাউকে দেবেন না। সবশেষে একদম পরিষ্কার করে বলছি, শুক্র ও শনি সরকারি ছুটি, এই দিন নতুন করে ভাতা রিলিজ হয় না, কিন্তু আগেই রিলিজ হওয়া টাকা ছুটির দিন আসতে পারে। আজ না এলে ভয় পাবেন না, পরবর্তী কার্যদিবসে আবার চেষ্টা করুন। দেখুন। সর্বশেষ আমি একটি কথা বলতে চাই, আপনি যদি এই ভিডিও থেকে উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামতটুকু জানান। নতুন নতুন Update পেতে Update ডে বাই ডে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভাতা ও সরকারি Update আপনাকে জানিয়ে থাকে। এই সকল নতুন ও কার্যকরী তথ্য জানতে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।